ওরে ও ডাবলুর মা, তুই বেশি দিন রইলি না, এই জ্বালায় আর সয় না। ওরে ও ডাবলুর মা, তুই আর বেশি দিন রইলে না, মইটাহার লাইগা জীবনে বিয়া বইলাম না।
How are you man?
এ বেয়াদব, পাও মা, আর তোর জন্য মুই একটু শান্তিতে গানও গাইতে পারবো না।
হয় হয়, এই গান গাইছেন ও মোটেও গুড হয় নাই, অতে অন্তত পক্ষে মুই প্রশংসা দিতে পারলাম না।
তোর প্রশংসা কেউ চাইছে? তুই এনে মরতে আইছো গা? আয়।
মরতে আই নাই, এখানে একটা সিদ্ধান্ত জানাইতে আসছি।
কি সিদ্ধান্ত?
I am is সিদ্ধান্ত ফরম আমেরিকা গোয়িং।
এক্সট্রা চালাকটা বাংলায় ক।
এর জন্যই কইছিলাম মোরে বেশি শিক্ষিত করবেন না, হেলে আপনারাই বিপদে পড়বেন।
কি বিপদে পড়মু?
এই যে মোর ইংলিশ টকিং বোঝেন না,
আন্ডার মেট্রিক, হ্যাঁ আবার ইংলিশ।
তাই ডেডু আম্মের কিন্তু একটা জিনিস মানতেই হইবে, আম্মের বংশের একমাত্র শিক্ষিত প্রতীক মুই, আর সবগুলো হইছে মুরুক্ষ, আমনে হুদ্দা।
এ তোর কি জীবনে বুদ্ধি জ্ঞান হইবে না? বাপের কেউ মূর্খ কয়?
মুরুক্ষর তো মুরুক্ষই কমু, তাই কি শিক্ষিত কমু? আচ্ছা বাদ দেন, শোনেন, আমেরিকা যাওয়ার লাগে মোর পাঁচ লক্ষ টাকা লাগবে। মোর অ্যাকাউন্ট নাম্বার আপনার মোবাইলে সেভ করে দিছি, এখন ওই দিয়ে দিয়েন।
এ বেটা, টাহা কি বাঘের হইতে পারে যে মুই তোরে টাহা দেবো?
তাহা বাঘের হিন্দে পারবে গা, পারবে তো আপনারও হিন্দে, উল্টা নিয়েন না, আপনারও হিন্দে মানে আপনার অ্যাকাউন্ট দিয়া।
মোর দ্বারা কোনো টাকা পয়সা নাই, আর মুই কোনো টাকা পয়সা দিতে পারমু না।
হা, বিষয়টা একটু বোঝেন, মুই যদি এক ফির আমেরিকা গোয়িং টু করতে পারি তাহলে আপনাকে আর কোনো কাম কাজ ধরা লাগবে না। এরপর আপনি আর আপনার ছোট পোলায় ডলারে খাইবেন, ডলারে ঘুমাইবেন, আর ঘুমাইয়ে ঘুমাইয়ে ফরেন মাইয়ে স্বপ্ন দেখবেন। আর প্রত্যেক মাসে দুগ্গ বোতল পাড়ামু, দুই বাপ্পুতে মিললে খাইবেন।
ওরে আবার বলা, তুই মোরে বিদেশি বোতল খাওয়াবি? তবে দাঁড়া,
রেডু রিল্যাক্স, ঠান্ডা। আমেরিকা প্রবাসী একটা পোলার লাগে এরম আচরণ করা যাবে না, হেলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প সাহেব একটু মাইন্ড করে ফেলাইবে, সে কিন্তু খুব মাইন্ড করবে।
তুই এখন এখান থেকে যাবি, নাইলে এমন ওসানো সামু।
আব্বু নেবো মারে মারছে
আইসে এক্সট্রা বলটটা আইসে।
এ কান্দন থামা, ক মারছে কেডা?
ওই উত্তর পাড়ার নয়ন মিয়া।
তুই ওরে টকিং করো নাই যে তুই হাবুর ভাই ডাবু?
কইছি করবার বেশি মারছে।
তুই মনে হয় মিস্টিং করিয়া ডাবুর জায়গায় কাবুর নাম নেছ।
নইলে মোর কথা শোনার পরও তোর গায়ে হাত দেবে এরম লোক এই তল্লাটে আছে?
এ বেয়াদবের বাচ্চা,
জি
তুই মোর নাম লই কথা কও।
কইবে না হারবে কি, এরম নাম মিলিয়ে রাখছেন কেন?
মুই রাখছি, তোর মাটাই রাখছে।
হের দোষ কি? হে তো আর বোঝে নাই যে হের হাফ প্যান্টের লগে মোর মান সম্মান যাইবে।
ওরে আমার মান সম্মানের লোক, হালার ফলা, এখন যদি তোরে ঘর দিয়ে বাইর করে দি তোর কপালে আর ভাত জুটবে না।
আব্বা, তোমরা কি এনে বিচার করবা না আমার মায়ের প্রতিশোধ লাবা?
প্রতিশোধ তোমার আব্বু নিতে পারবে না, কারণ হের কলজিয়া কুড়ি মাসের চেয়েও ছোট, মুরগির নেহান। অতএব তুমি মোকে খুললে টকিং করো যে আসলে ঘটনাটা কি ঘটছে।
তাই হনো।
দোস্ত দোস্ত, ওই হাবলো বললো তো যাই।
খাড়া, ওই বলদটার লাগে একটু মজা লই লই। এ হাবু বলদ, এদিকে আয়।
এ মুই মুই
হয় হয়, তুই তুই।
কি ভাইয়া?
হন, এই কাগজটা নিয়া ওই সুন্দরী ম্যাডামেরে দিবি।
তুই কাগজে খিলে হা?
এই প্রশ্ন হরবি না, বন্ধু যা কয় এই হর।
তুই থাম। এইতে লেখা হয়েছে কি জানো? এতে লেখা হয়েছে, ম্যাডাম আপনি অনেক সুন্দর, আর আপনারে মোর বড় বোন বানাম।
এটা তো একসের ভালো কথা। আর ওই সুন্দরী ম্যাডাম যদি মোর বুই নয়, হ্যাঁ তা আরো ভালো।
হয় হয়, যা তাই কাগজটা দিয়ে আয়।
ভাইয়া আমি না কত ভালো, আর লগে এরকম বাজে রাখছেন কে? কি ব্যবহার!
এ বলদাটা, এ বলদাটা, তুই কারে কি কও? তুই করে কথা কও।
এ তুই থাম থাম, তুই যা যা যা, সোয়াবের কামড়া হর যা গিয়া।
যা যা যা।
ম্যাডাম এগো আম্মের
এটা কি?
খুললে দেখেন।
তুই কি এটা মোরে বুঝিয়ে দিছ? ওরে বান্দর বাচ্চা, ওরে গোল মারফো।
কাবু বাবা,
দেও দৌড়া।
কি ওর এত বড় সাহস, মুন্নার কিং এর পোলার গায়ে হাত দেয়। ডাবু যা এখনই যে প্রতিশোধ লই যায়।
কা মুই যাম কা? আম্মে বলে কিং, আম্মে যান।
মুই যদি ওখানে যাই একটা মার্ডার টাডার হয়ে যেতে পারে, তুই যা।
মিথ্যা কথায় আপনি নোবেল পুরস্কার ডিজার্ভ করেন। যাও, মুই যখন আমেরিকা যাইতেছি আমের লোক একটু ব্যবস্থা মুই করবো মানে।
হালার ফালার যা লাগে।
যত সব চাপাবাজের পাল্লায় পড়ছি আমি। এলো আট বলটটা দেই কি হয়েছে।
হ্যালো নেবো,
এরপর মাইর খাওয়ার আগে পরিচয় দিবি কবি ডাবলুস ভাই।
হয় নেবো।
তুই মাইর খেলে মোর ইজ্জত থাকে না, দরজা খোল।
হালার বো হালা, টাহা দে মোর তোরে, মোর টাহা যদি উলি তো খায় এরপর তোরে টাহা দিব না। ওরে ও ডাবুর মা, বেশি দিন রইলা না, তাহার লাগে আমি আজ বিয়া করলাম না। ওরে ও ডাবুর মা।
আজগো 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 খাই গেলাম। নেবো নেবো, মোর লাগে আছে, নেবো নেবো। ওই ওই হালার হালার ওই ওই
আয়।
এ মত হইছে।
আরে একটু সুস্থ মুততে লই।
এ ও এই এই টাবুস ওই টাবুস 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 মুই দেখ মুই দেখ।
এ খাড়া, এই খাড়া, এই খাড়া, এই খাড়া, এদিকে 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 গোর, এদিকে গোর। You I am বাইরে মার খাওয়াইছো কে?
ভাই, I don't know English.
ও তোরা তো আবার মূর্খ। তুই মোর বাইরে মার খাওয়াইছো কা? হ্যাঁ আবার একটু মহিলারা তার।
ভাই, হে যে আমের ভাই, হ্যাঁ তো মুই জানি না, হ্যাঁ জানলে একা মুই জীবনেও হরতাম না।
নেবো। ও ও জানতে মুই আমের ভাই, এরপর ওমর হুদ মার খাওয়াইছে।
আচ্ছা যাও, আমি যা অনে রইছে এন হন মুই যেরম কই হেরম ক।
জি ভাই।
ইউ আর ডাবলুস ভাই।
ইউ আর ডাব্লিউ ভাই।
আই যদি জানতাম I know মারতাম।
আই যদি জানতাম I know মারতাম।
Sorry sorry important sorry brother, you কি মাফ করে দিবি না আই আরো বড় কোনো সিদ্ধান্ত নেব?
Sorry sorry important sorry.
থাক নেবো, গুরু গারা মানু মাফ করে দেন।
My brother you talking মাফ করিয়া, এর লিগে তোরে মাফ করে দিলাম। নেক্সট টাইম আর এই ভুল করবি না, যা।
কিরে মালটা কেডারে?
নেবো তুমি সুন্দরী মাইক করে মাল কই লেখা, তুমি এক পয়সা নেবো, তুমি ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও।
মুই যদি ভালো হই তাই তোমাকে তুই বলদারে মানুষ কেন হইবে?
মুই এক বলদ বসলাম, কিন্তু আরেক বলদ কেডা?
আর তোমার বোঝা লাগবে না, তোমার ওই মাথায় অডকবে না। আও লাও আডো। ও টুনির মা, তুমি টুনিরে বুঝাও না, মোর লাগে জানি ডেটিং মারে অন্য কেউ রে ধরে না। দাঁড়াও সুন্দরী,
কি আপনি?
I U ভালোবাসাবাসি, পরে ম্যারেজ সেরিমনি, I রাজি, ইয়োর সিদ্ধান্ত বললে ফেলাও।
এমন একটা থাপ্পড় দিব দাঁত দুটো পড়ে যাবে।
দাও, হেতে কোনো আপত্তি নেই, কিন্তু দাঁত দুইটা তোমার লই যেতে হইবে, কারণ প্রত্যেকদিন সকালে তুমি দাঁত দুইটা উঠতে ব্রাশ করবা আর মোর কথা মনে করবা। অতএব I am তোমার থাবর খাইতে রাজি, ইউ মারো।
এই আপনার মাথায় কি সমস্যা?
No no no, I am mad, I your পাগল। আচ্ছা সুন্দরী, ইংলিশ বোঝো তো ঠিকঠাক না বাংলায় কম?
হুম, কি ইংলিশ!
আর হনো, ইংলিশ না পারলে শিখে নেবা, কারণ মুই সামনে আমেরিকা যাইতেছি, হ্যাঁ দুজনে মিললে বিয়ে শাদী করিয়ে সিটে নই থাকবো।
ধুর পাগল, পাবনা গিয়ে চিকিৎসা করান।
সুন্দরী, পাগল সেইং আর ছাগল সেইং, মালা কিন্তু এই গলাই দিতে হইবে। তুমি এক রূপসী, মুই এক রূপসা, দুজনে করব পিরিত, গোয়িং টু আমেরিকা। হায় আমেরিকা, ও পিরিত আমেরিকা।
ভাই শুনলাম আমি বলে আমেরিকা যাইতেছেন, সেদিন দি মোরে শাসন করলেন, সেদিন কিছু কইলেন না।
এটা তো টকিং করার কিছু নাই, ঘটনা is the true হনসো।
ভাই আমেরে তাই ও বাবা, আমেরিকা নেতে আছে কিডা?
আছে আছে, একজন আছে।
কিডা ভাই? মোরা আমের ছোট ভাই, মগদারে কইবেন না
তোরা যখন আমার ছোট ভাই, তোকে তো কওয়া যায়।
কোন তয়?
কালু ওবামা সাহেব,
ভাইয়া ওই কাল্লুয়ার ব্যাপারে যদি একটু বাঙ্গাইয়ে কইতেন।
হে একজন সাহেব, তুই হারে কও কাল্লু সাহেব ক।
সাহেব
হ্যাঁ তয় হন, হঠাৎ করে একদিন এই চোখ কি মাথায় লই আড়েন, সই দেন না, আবার চশমা ফুটাইছে।
দেখেন ভাই, মুই তো মার্সিডিজ ছাড়া চলি না, হঠাৎ করে গাড়ি ছাড়া বাইরেছি তো এর লেগে ঠিক মতো আটতে পারতাছি না, হেই লেগে আমার লগে ধাক্কা লাগছে।
আম্মে কোন লাট সাহেবের পুত যে মার্কেট ছাড়া চলেন না?
ভাই, I am তৈরি ফ্রম আমেরিকা, বাংলাদেশ is a নতুন আইসি।
I English বুঝি, আম্মে আমেরিকা থাকেন?
ইয়েস, I am American নিগ্রো প্রবাসী, ওবামার চাস্তো ভাই।
কোন ওবামা? আমেরিকার প্রেসিডেন্ট আসলে ওই ওবামা?
সমাজদেরকে লিয়ে ইশারাই যথেষ্ট হ্যায়।
আমনে ওবামার স্বাস্থ্য ভাই? আমনে যদি ওবামার স্বাস্থ্য ভাই হন তাহলে তো আপনি ইংলিশে খাইবেন, ইংলিশে ঘুমাইবেন, ইংলিশে আঁকবেন, ইংলিশে কথা কইবেন, কিন্তু আপনি বাংলায় কথা কন কা?
Good question. মুই যখন আমেরিকায় থাকি ওই সময় ইংলিশে খাই, ইংলিশে ঘুমাই, ইংলিশে ওইটা করি, এমনকি বললোকে রাইতে ইংলিশ সহ বসবাস করি। কিন্তু ভাই, এটা মোর মায়ের দেশ, মায়ের দেশে বই কি ইংলিশ এগুলো করা ঠিক? হেলে বাংলায় হরি।
ও, এইটা আমার মার দেশ।
হয়, মোর মা হইছে বাংলাদেশি, মোর আব্বা হইছে আমেরিকান, আর হ্যাগো দুজনের প্রেমের সংমিশ্রণে মুই তৈরি।
ও কালু ওবামা সাহেব, এতক্ষণ যা হইছে হইছে, হেলে গিয়ে মুই এক্সট্রিমলি সরি। মোর না ছোট কাল হইতে স্বপ্ন মুই আমেরিকা গোয়িং। প্লিজ ভাইয়া প্লিজ মোরে একটু বিষা দেবেন। আর মুই কিন্তু ভালোই ইংলিশ জানি, আর চেহারা হ্যাঁ লাগলে আমের নান হরিয়ালা মনে, তো মোরে একটু বিষা দেবেন প্লিজ।
আচ্ছা, বিষয়টা আইজাস দেখমু অনেক।
দেখমু মনে না, প্লিজ প্লিজ ওবামা সাহেব কন মোরে একটু বিষা দেবেন, কন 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 মোরে একটু বিষা দেবেন।
আচ্ছা আচ্ছা, দিমু অনেক।
শুনিয়া খুব খুশি হইলাম ভাই।
কিন্তু ভাই, কিছু টাহা লাগবে, বুঝিনি তো আজকাল টাহা ছাড়া কিছু হয় না, সেগুলো কি ম্যানেজ করতে পারবেন?
টাকা পয়সা কোনো ঘটনা না, আপনি খালি কন কয়টা লাগবে।
আপাতত পাঁচ লাখ টাকা ম্যানেজ করবেন।
ঠিক আছে ভাই, কিন্তু ভাই মোর আমেরিকা যেন মিস না হয়।
এগুলো আপনি মোর উপরে ছাড়িয়ে দেন। আর হনেন, এখন হয়তো একটু ইংলিশ শেখার চেষ্টা করবেন।
ভাই আমি হেগ্য নচিনতে হরিয়েন, মুই এখন হইতে আর ইংলিশ ছাড়া কোনো টকিং করবো না।
তবে ভাই, আপনি কিন্তু অনেক স্মার্ট এক পোয়া, আর এই রকমের স্মার্ট এক পোয়ার লেগে মগো আমেরিকা ওয়েট করতে আছে।
রতনে রতন চেনে। এই হইছে ঘটনা।
ভাই, লোকটা আবার বন্য টন্য নাকি?
I am চোখ, হগুনের চোখ। I am brain, উপদেষ্টা ব্রেন। যদিও বন্ড হইতে মোর ব্রেনটে কট খাইতে।
সেটা অবশ্য ঠিক।
এ তুই থাম, খালি আউগারি চালাহি। ভাইয়া, আমি যদি আমেরিকা যান হেলে মোর লইগে এক বিদেশি মাইয়ের নাম্বার পাঠাইবেন। মোর ছোটকাল হইতে এক স্বপ্ন, বিদেশি ফরেন সাদা মাইয়ে গুলোকে প্রেম করমু।
মুই ওই দেশে গেলে ওই দেশে লাভার বয় is the মুই, হ্যাঁ পর আর নাম্বারের অভাব হইবে না। প্রত্যেক দিন দুই সাইডের নাম্বার মুই বাংলাদেশে সাপ্লাই দিতে পারবো। এর মধ্যে দুই একটা তোকেও দিব অনে, যা।
ভাইয়া, আমের কথা উঠনে মোর পরানটা গেলে ভিজে গেছে। এ তোর পরানটা ভেজে আয়।
হ্যাঁ হ্যাঁ।
এখন এখন মোল্লা গান গা। তুমি এক রূপসী, আমি এক
রূপসী, আমি একে
আমি একে রূপসী।
রূপসা, দুজনে করবো পিরিত America
রূপসা, পেরি America
America, America,
America.
America.
America, America.
তার সুন্দরী কি চিন্তা আল্লাহ, আমেরিকা কি যাবা?
এই আপনি এখনো এখানে কেন? আপনার না পাবনা পাগলা গারদে থাকার কথা?
থাকমু, তাই ম্যাটগারোতে না, আমেরিকায়। আর তুমি হবা মোর ফার্স্ট লেডি।
এই চাপাবাজ, ফার্স্ট লেডি বলে আমেরিকার প্রেসিডেন্টের বউকে।
হেলে লেডি বাদ, তুমি হবা মোর ফার্স্ট ওয়াইফ। হানিমুনটা কি আমেরিকায় করবা না থাইল্যান্ডে? সেটা যা করো করো, কিন্তু প্রথম বেবিটা কিন্তু মোরা নিউ ইয়র্ক রোডে হওয়াবো।
তোর অনেকক্ষণ অনেক কথা সহ্য করছি, এখন কিন্তু আমার রাগ উঠলে আমি জুতো খুলে পিটাবো।
I extra mine করে ফালাইছি। নিম না তোমার আমেরিকা, নিম না। তুমি বেবি ওই বরিশাল সদর হসপিটালই হয়।
বিয়াদব চাপাবাজ।
খয়রাতির কাম কি সিন্নি খাওয়া? বরক সিরিয়ে পড়ে। বাংলাদেশি মাইয়া বিয়েই করবো না, no marriage ceremony in Bangladesh. America যাই আমেরিকা মাইয়াই বিয়ে করবো।
ওরে ও ডাবলুর মা, এই জ্বালায় আর সয় না, তোমার সনে মোরে কেনে নিলা না।
আব্বু অসাধারণ বমু সরান, পা সরান, নামান।
আইছে চালাকটা আইছে।
এখন টাহা কি চেকে গিফট না নগদে গিফট?
এই তোরে না কইছি মোর সামনে ইংরেজি ফুটবি না।
মোর জীবনে এই একটাই ভুল, কে মুই এত শিক্ষিত হইলাম। এখন মোর ড্যাডি মোর কথা বোঝে না। বাংলায় কইতেছি হনেন, তাহা কি চেকে দেবেন না নগদ অ্যাকাউন্টে ভরিয়ে দেবেন?
কিসের টাকা?
গেছে গেছে, মস্তিষ্ক ডিলেট।
এ তুই কি কও?
কিছু না, আমের দ্বারে যে পাঁচ লাখ টাকা চাইছিলাম আমেরিকা গোয়িং টু করবো, সেইটা দেবেন কোন সময়?
এ বান্দরের ছাও, ইন্দুরের পোনা।
হয়
তোরে দেবো মুই টাহা, টাহাই যদি হাত পাও জ্বালায় তাহলে হাত পাও ভাঙ্গিয়ে দিলে ঘরের মধ্যে রাখবো, তারপর তোরে আমি টাহা দিব না।
তাহা তো মুই আপনার কাছে নিমই ড্যাডি, সেইটা আপনি সোজা অবস্থায় দেন আর বাহা অবস্থায় দেন।
হালার বলার টাউটার, তুই মোরে ছেড়ে দাও, তবে দাঁড়া। হালার ফলার লাগিয়া আমি একটু ঠিক মতন গানও গাইতে পারি না। যেই সময় গান ধরি সেই সময় ওই হালার ফলাইয়া ডিস্টার্ব করে।
আজকে একটা পাড়া বল জবাই হইবে।
ভাই কি পাড়া বলত জবাই এবে?
ওই মুখ ঘরে পাড়া বল জবাই দিমু তো, আজকে ছাগল জবাই দিমু হইয়া।
ও ভাই, this is money. এখন I am visa কবে পাম আর I am কবে গোয়িং টু আমেরিকা?
সবুর ভাই সবুর, সবুরে মেওয়া ফলে।
কালো ওবামা সাহেব, যত তাড়াতাড়ি পারেন মেওয়াটা ফলান, মোর আর এই ডাস্ট বাংলাদেশ ভালো লাগে না।
ভাই আমের মুই ওয়ান মাস লেটার গোয়িং আমেরিকা।
হন্যে মুই এক্সের খুশি হইলাম কালো ওবামা সাহেব। তা টাটা লন,
ভাই এটা খুললেন না, এই ব্যাগটা সব মোর দিয়ে দেন ভাই। এই ব্যাগটার ফ্রেন্ড মুই আপনি এক ঘন্টা আগে আমেরিকা পাঠাবো।
ব্যাগ লইছেন লইছেন লইছেন।
হয়।
ওরে টা, ওরে মোরটা এতগুলো টা কই গেল আবু? মোর টাহা টা কই গেল?
হয় আব্বা, হয় হয়
ওরে টা,
আব্বা, ওই ওই না পাইছি যাব
হ্যাঁ? ও বাবা এদিকে আসো বাবা, সোনা বাবা এদিকে আসো।
I is busy, যা কর তাড়াতাড়ি কন।
এ বাবু, তুই মোর আলমারিতে টা চুরি হরছ কে বাবু?
ইমান শেষ, আমনের ইমান is going.
নেব তা চুরি হলেন আম্মে, আর আব্বুর ইমেন শেষে লিখে আম্মে।
এ বলদের পয়দা হরা বলদ, চুপ।
আব্বু আমের বলদ কইছে।
এ গরুটা তুই থাম। বাবু টাহা নেছো নেছো ভালো করছো, এখন টাকাটা ফেরত দাও।
মুই কোনো টাটো আনি নেই,
তোর মায়ের কসম তুই একটু সত্য কথা কর।
নিছি।
টাহা নেছো নেছো ভালো করছো, ও সোনার মনে পাখি, এখন তুমি ওর টাকাটা ফেরত দাও বাবা।
ওইটা মোর দ্বারা নাই, আমেরিকা যামু হেইয়ানে জমা দিয়ে দিছি।
জমা দিয়ে দিছো? এই দাঁড়া, এই দাঁড়া, ধরিস না, এই দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া, দরজা খোল। এ হালার পোলা দরজা খোল, কইছি দরজা খোল। হ্যাঁ হালার পোলা খোল।
ডেডু মুই জানি আমনে বিশ্ব ব্রিটিশ, ধরতে পারলে মোরে তৈবেন না, এর লেগে মুই আগেই প্রস্তুত আসালাম।
হালার বলা কতক্ষণ থাকবি রুমে? রুম দিয়ে বাইরে না, রুম দিয়ে বাইরে এলেই ধর্ম অনেক। এই দরজা খুলবি না, ওই এই রুমই আটকা থাকবে।
ঠিক আছে। তয় আব্বু আমি কিন্তু নেবর লগে দৌড়ই পারেন নাই। আব্বু আমি দৌড়াইছেন হিয়েল কুত্তর নাহান, আর নেবো দৌড়াইছে বাঘের নাহান, বাঘের নাহান।
এই হালার বলা তুই জীবনে বুদ্ধি কেন না? হ্যাঁ শোলা শোলা।
নেবর লাগে পারে না, খালি মরে মারে। মোর মায় বাইসি থাকলে এরম মারতে পারতো না কেউ। মোর মা কত ভালো পাইতে।
হ্যালো কালু ওবামা সাহেব, কই আম্মে? আমনের অফিসে গেলাম, দেখলাম তালা মারা।
হয় মুই এখন ওবামার লগে মিটিং করতে আসি।
তাই মোর অ্যাড্রেসটা কন, মুই আম্মে গুলোকে জয়েন করি।
তোর নাহান বলো তুই মিটিং এ জয়েন করেন নিয়ে যাইবে না।
এসব কি কন আমনে?
বিশ্বাস কর, তোর নাহান বলদ মুই মোর জীবনে একটাও দেখি নাই।
কালু ওবামা সাহেব, এ কি কন আমনে?
এ ফোন রাখ, আর এই নাম্বার ফোন দিবি না।
মোর গোয়িং আমেরিকা।
তোর নাহান বলদ যদি আমেরিকা যায়, ডোনাল্ড ট্রাম্প তোর নিজে গুলি করে মারবে।
কালু ওবামা সাহেব, তাই মোর টাহাটা?
তা দিম তোর পিঠে হালার পোয়ালা। এ বললা রে, তা কি কেউ দেওয়া লাগি না? আয় আরেক কথা হন, আজ গো হইতে যদি কোন ইংলিশ কও, তোর আমি স্বপ্নেই কেন মালার পোয়ালা। রাখ ফোন কাট। আর বলো
আমেরিকা, this is my ছোটকালের স্বপ্ন। কালু ওবামা, কোন সাইড ওবামা? কাল্লুয়া, তুই মোর স্বপ্নটা ভাঙ্গে দিলি কাল্লুয়া, মোর আমেরিকা গোয়িং।
পাঁচ লাখ টাকা, এখন পাঁচটা বিয়া হরমু। ওরে খুশি, ওরে খুশি, পাঁচটা বউ থাকবে মোর।
মোর আব্বু এখন মোরে ঘর দিয়ে গই।